চারটি গার্ডওয়ালে ভাঙন। আর এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের তিন প্রতিনিধি রয়েছেন তিন জায়গা থেকে। সাঁইথিয়া থেকে রয়েছে চন্দন, অন্যদিকে তিলপাড়া থেকে রয়েছে আমাদের প্রতিনিধি ঋতভাস, মনা বীরবংশী রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি Birbhum থেকে। আর আমি শুরুতেই ঋতভাসের কাছে আসবো। ঋতভাস, তিলপাড়া ব্যারেজের চারটি গার্ডওয়ালে ভাঙন এবং আরো 10টি গার্ডওয়ালে ফাটল ধরার আশঙ্কা দেখা যাচ্ছে, এবং কি পরিস্থিতি এই মুহূর্তে তোমার থেকে জানতে চাইবো এবং কতটা সমস্যার মুখোমুখি হতে হচ্ছে।
হ্যাঁ, একদমই। দেখো, ডক্টর বিধানচন্দ্র রায়ের আমলে এই তিলপাড়া ব্যারেজ তৈরি করা হয়েছিল এবং বর্তমানে বলা চলে এই যে তিলপাড়া ব্যারেজ 14 নম্বর জাতীয় সড়কের ওপরে তৈরি হয়েছে, এটা কিন্তু উত্তরবঙ্গের সঙ্গে দক্ষিণবঙ্গের যোগাযোগের এক অন্যতম প্রধান ভূমিকা পালন করে। এবং তোমাকে যদি এই তিলপাড়া ব্যারেজের যে ভৌগোলিক অবস্থান এবং তার পরিধির কথা বলি, তাহলে কিন্তু এই তিলপাড়া ব্যারেজ হচ্ছে মোট 350 মিটার লম্বা এবং 15টি লক গেট রয়েছে এই তিলপাড়া ব্যারেজে। সেই তিলপাড়া ব্যারেজের কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডাউন স্ট্রিমের গার্ডওয়াল, ওয়াটার গার্ডওয়াল, 4টি ওয়াটার গার্ডওয়াল কিন্তু এরিয়া, সেটিতেও কিন্তু ভাঙন ধরে প্রায় 3 থেকে 4 ফুটের কাছাকাছি বসে গিয়েছে। এবং তোমাকে যদি দেখানোর চেষ্টা করি, যে এক্সক্লুসিভ ছবি আমরা কিছুক্ষণ আগে তুলে ধরেছিলাম, এর নিচের যে লোহার বিম, অর্থাৎ তখনকার দিনে যে লোহার বিম দিয়ে এই ল্যান্ডিং এরিয়াকে সাপোর্ট দেওয়া হয়েছিল, সেটিও কিন্তু কার্যত বসে গিয়েছে। এছাড়াও তোমাকে যদি আমি পাড়ের ছবিটা দেখানোর চেষ্টা করি, পাড়েরও কিন্তু ধস নেমেছে, পাড়ের যে পাথরের ইট সেগুলিও কিন্তু বসে গিয়েছে। এছাড়াও আরো নতুন 10টি গার্ডওয়ালে কিন্তু ফাটল দেখা দিয়েছে, অর্থাৎ মোট 14টি গার্ডওয়ালের অবস্থা কিন্তু খুবই খারাপ বললেই চলে। এবং তোমাকে যদি বাকি যে নদীর চিত্রটাকে তুলে ধরি, সেখানে তুমি এক ফোঁটাও কোথাও বালি দেখতে পাবে না। বালি কোথায় গেল না, বিরোধীরা বলছে যে এই বালি যথেচ্ছভাবে তুলেছে বালি মাফিয়ারা। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও গত বছর জেলা প্রশাসনকে নিশানা করে বলেছিলেন এই বালি তোলার জন্য। যদিও প্রশাসন কি বলছে না, প্রশাসনের বক্তব্য হচ্ছে ঝাড়খণ্ড থেকে অতিরিক্ত পরিমাণে জল ছেড়ে দেওয়া এবং লাগাম ছাড়া বৃষ্টির কারণে যে বালি ব্যারেজের নিচে ছিল সেগুলি কিন্তু সরে গিয়েছে বলেই হঠাৎ করে এই সমস্যা দেখা দিয়েছে। এছাড়াও 2 থেকে 3 মাস আগেই জেলা প্রশাসনের তরফে 30 কোটি টাকা ব্যয়ে এই ব্রিজ সংস্কারের কিন্তু কাজ শুরু হয়েছিল, কিন্তু লাগাতার বৃষ্টির জন্য সেই কাজ কিন্তু এখনো শেষ করে উঠতে পারেনি জেলা প্রশাসন। এবং তোমাকে যদি আমি সাইডটাও দেখানোর চেষ্টা করি, এখনো তুমি দেখতে পাবে যে এখানে জেসিবি লাগানো আছে, অর্থাৎ জেলা প্রশাসন বারংবার ব্যারেজটাকে মেরামত করার চেষ্টা করলেও সেটা কিন্তু লাগাতার বৃষ্টির কারণে হয়ে ওঠেনি। এবং আমি অপর প্রান্ত অর্থাৎ ডাউন স্ট্রিমে ভাঙন ধরেছে এবং অপর প্রান্ত আপস্ট্রিমের দিকের ছবিটা যদি আমি দেখানোর চেষ্টা করি, আপস্ট্রিমে কিন্তু মেসাজোর জলাধার, সেখান থেকে জল এসে পৌঁছায় এই যে আপস্ট্রিমের জলাধারে, যেখানে কিন্তু প্রায় 62 মিটার গভীরতা আছে এবং এই আপস্ট্রিমে কিন্তু জল কার্যত নেই বললেই চলে। তার কারণ কি? তার কারণ হচ্ছে যে এই ফাটল দেখা দেওয়ার পরে কিন্তু জেলা প্রশাসন এবং সেচ দপ্তর তারা কিন্তু লাগাতার জল ছাড়ছে যাতে জলের চাপটা ব্যারেজের ওপর থেকে কমানো যায় এবং ব্যারেজকে মেরামত করা যায়। এবং তোমাকে যদি আরো একটা ছবি আমি দেখানোর চেষ্টা করি, সারি সারি মানুষ কিন্তু এই মুহূর্তে ব্যারেজে আসছেন, হেঁটে পেরোচ্ছেন। এর মধ্যে মূলত যারা আছেন তারা কিন্তু ব্যারেজ পারাপার করছেন। তার কারণ হচ্ছে গাড়ি বন্ধ করে দেওয়া হয়েছে জেলা প্রশাসনের তরফে, বড় গাড়ি, এবং গতকালকে ভেঙে যাওয়ার কারণে 4টি ডিভাইডার ভাঙার কারণে ছোট গাড়িও বন্ধ করা হয়েছে। শুধু পায়ে হেঁটে সাইকেল অথবা বাইক চলাচল কিন্তু এখনো চালু রয়েছে। এবং এইদিকে যদি আমি তোমাকে দেখানোর চেষ্টা করি, প্রচুর বাস দাঁড়িয়েছে তুমি দেখতে পাবে, এবং পুলিশের তরফে ব্যারিকেড করে বাকি সেই গাড়িগুলোকে কিন্তু আটকে দেওয়া হয়েছে।
একদমই
এছাড়াও তোমাকে যদি আরো একটা ছবি দেখাই, এখানে কিন্তু মানুষ অনেকে আসছেন সেলফি তুলতে। তার কারণ কি, বীরভূম জেলার এই যে তিলপাড়া ব্যারেজ, এটা মানুষের কিন্তু আবেগের সঙ্গে জড়িয়ে রয়েছে। সেই আবেগপ্রবণ হয়ে মানুষ কি বলছেন একবার শোনাবো। আচ্ছা, এই তিলপাড়ার সঙ্গে আপনাদের আবেগ কিভাবে?
আমরা ছোটবেলা থেকে এখানে মানুষ হয়েছি, সুতরাং আমাদের এটা একটা ছোট থেকে একটা।
একদমই ঋতভাস, সাধারণ মানুষ তারাও কিন্তু যথেষ্ট চিন্তায় রয়েছেন। পরবর্তীতে আসবো আমাদের বাকি প্রতিনিধিদের কাছে, তবে সময় হচ্ছে একটা বিরতির।